আসসালামু আলাইকুম, আমি একজন সৌদি প্রবাসী। এই সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমাদের এই নতুন বীর যারা আমাদেরকে এই স্বৈর শাসন থেকে মুক্তি দিয়েছেন, যাদের আন্দোলনের ফসল হিসাবে আমরা আরেকটি মুক্ত বাংলাদেশ পেয়েছি অনেকদিন পর, দীর্ঘ দেড় দশক পর, ধন্যবাদ জানাচ্ছি আমাদের নতুন বীরদেরকে। পাশাপাশি সমস্ত প্রবাসী যারা এই আন্দোলনের সাথে সহমত ছিলেন তাদের পক্ষ থেকে আমি এই ধন্যবাদ জানাচ্ছি আমাদের নতুন বীরদেরকে। এবং গতকাল থেকে আমরা শুনছি যে সমন্বয়ক যারা আছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন বর্তমান যেই কেয়ারটেকার সরকার হবে তাদের মাধ্যমে তাদের নির্বাচিত বা তাদের প্রস্তাবিত এই সরকার তারা চাচ্ছে তিন থেকে ছয় বছরের জন্য থাকা থাকতে। আমি মনে করি যে তাদেরকে এই সুযোগটা দেওয়া দরকার। দীর্ঘ বাংলাদেশ স্বাধীন হওয়ার একাত্তরের পর থেকে, স্বাধীনতার পর থেকে নির্বাচিত সরকার ছিল, বিভিন্ন সময় দেখা গেছে যে যুব সমাজ যে বাংলাদেশ দেখতে চায় তাদেরকে আমরা চাচ্ছি একটা চান্স দিয়ে, আমি মনে করি সবাই তাদেরকে একটা চান্স দিয়ে দেখা দরকার যে তারা রাষ্ট্রের জন্য কি করতে পারে। কারণ তাদের মধ্যে যে জিনিসটা দেখা গিয়েছে, যে রাষ্ট্রপ্রেম মানে দেশপ্রেমটা দেখা দেখা গেছে, এটাতে আমার বিশ্বাস হয় যে ওরা রাষ্ট্রের জন্য ভালো কিছু করবে। পাশাপাশি আমরা যারা প্রবাসীরা আছি আমরা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে রাষ্ট্রকে উন্নত এক জায়গায় নিয়ে যাব ইনশাল্লাহ, এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এবং যদি প্রয়োজনে রাষ্ট্রের অর্থ সংকট হয়, আমি মনে করি যে প্রবাসীরা ভালো ইনকাম করছেন তারা সরকারকে ডাইরেক্ট অনুদান দিয়ে, ডলার অনুদান দিয়ে এই আমাদের রাষ্ট্র গঠনে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমি আমি ফিল করি যে এটা যদি ইন ফিউচারে এমন কিছু প্রয়োজন হয় আমি নিজেও ইনশাল্লাহ এতে অংশগ্রহণ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।